সিনিয়র আপুদের সাথে প্রেম করবো।
তিনটে প্রেম করো?
চলে।
করলে একটারই করবা, তাহলে প্রেম কেন তিনটা করতেছো? হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি মারিয়া, ARK Entertainment-এর হয়ে চলে এসেছি আর নিয়ে এসেছি অনেক অনেক ফান আর মজার গল্প। যখন তখন যেখানে সেখানে হাজির হব আমরা, আর এনজয় করবে তোমরা, আর 100% গ্যারেন্টেড ফান তো থাকছেই। তাহলে আর দেরি কিসের, চলো শুরু করা যাক। চলেন আমাদের ছোট্ট বন্ধুদের সাথে আমরা একটু আড্ডা দিই। হ্যালো ভাইয়া, কেমন আছো তোমরা?
আমরা সবাই ভালো আছি।
ঘুরতে এসেছো?
জি
আমাকে একটু মাঝখানে জায়গা দিবা, যদি আমার সাথে একটু কথা বলা যায় তাহলে। দাঁড়াই।
আপত্তি নেই।
Thank you so much. কেমন আছো তোমরা?
তো ভালো আছি।
ভালো?
আলহামদুলিল্লাহ ভালো।
শিওর?
জি শিওর।
ঘুরতে এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
একা একা ঘুরতে এসেছো?
জি ফ্রেন্ডরা আসছি। বন্ধুরা মিলে ঘুরতে আসছি।
কয়জন? চারজনই?
পাঁচজন।
আরেকজন কোথায়?
একজন ক্যামেরা ওই জায়গায়।
ও, ক্যামেরায় আসবে না। আচ্ছা ঠিক আছে। তোমরা কোন ক্লাসে পড়ো?
নাইনে, ক্লাস 9। ক্লাস 9-এ।
প দিয়ে খালি পড়াশোনাই করো নাকি প দিয়ে প্রেমও করো?
আমি করি না।
দোনোটাই।
প্রেমও করো? ওয়াও, এত সাহস, ক্যামেরার সামনে এসে নাইনের ছেলে বলতেছো দুইটাই করে, প্রেমও করে। প্রেম করো? কোন ক্লাসের মেয়ের সাথে প্রেম করো?
এইটে।
Wow nice. শুধু তুমিই প্রেম করো? তোমরা করো না?
না আপু, আমরা
তোমরা কি বাচ্চা নাকি সিনিয়র আপুর সাথে প্রেম করবা এরকম প্ল্যান আছে?
জি আপু অবশ্যই। জি সিনিয়র আপুদের সাথে প্রেম করবো।
তুমিও?
না, প্রেম করা প্যারা, প্যারা।
হ্যাঁ,
প্রেম করতে অনেক বেশি প্যারা, এজন্য করি।
তাই করবা না কখনোই? Very good. পড়াশোনা করতে প্যারা নাই?
আছে, ওই তুলনায় কম।
তাইলে দুইটাই প দিয়ে দুইটাই প্যারা নাকি? প্যারাও প দিয়েই নাকি? আর তোমাদের ব্যাপারটা আমি পরে দেখতেছি। সিনিয়রদেরকে বিয়ে মানে সিনিয়রদের সাথে ফ্লার্ট করা না? সিনিয়র সবার সিনিয়র লাগবে, তাহলে জুনিয়ররা কোথায় যাবে? আর জুনিয়রদের কাছে সব সিনিয়ররা গেলে সিনিয়র ভাইয়ারা কই যাবে? তোমার কাছে আসবে জুনিয়ররা? কয়টা প্রেম করবা?
দেখি।
কয়টা প্রেম করবা?
দেখবা একটার বেশি প্রেম করার ইচ্ছা আছে? এই ওর গার্লফ্রেন্ড কি এটা দেখবে না? ওর গার্লফ্রেন্ড কি এটা দেখবে না? দূরে যাচ্ছ কেন? চেহারা দেখাও। তোমার গার্লফ্রেন্ড এটা দেখবে না?
জানি না।
তো ওর গার্লফ্রেন্ডকে তোমরা চিনো?
না আপু, চিনি না।
ও অফ ক্যামেরার বন্ধু চিনে। আলো তিনটা প্রেম করে, সত্যি সত্যি কথা বলো, তিনটা প্রেম করো?
চলে।
তিনটা প্রেম চলে। ভাই আমি কোথায় যাব? আমি এত বড় হয়েছি, বুড়ি হয়ে গেছি, আমি এখন একটা প্রেমও করি নাই।
বুড়ি হয়েছে
করছি, একটা প্রেম করছি, চলমান আছে, কিন্তু মানে কি ভাই কি এই নাইনে পড়ো, তিনটা প্রেম করে, আবার ও খুশি খুশি বলতেছে যে হ্যাঁ চলে।
যাই। হ্যাঁ।
Very nice. আচ্ছা, যে পহেলা বৈশাখে আসছো, গার্লফ্রেন্ডদের কাউরে নিয়ে আসলা না?
না,
বিয়ে করবা? কয়টার বিয়ে করবা?
করলে একটারই।
করলে একটারই করবা, তাহলে প্রেম কেন তিনটা করতেছো?
লাইক করি দুইটারে।
লাইক করে দুইটাকে, বিয়ে করবে একটাকে, প্রেম করে তিনজনের সাথে। নাইস। তোমাকে আমি কি বলবো, আচ্ছা বিয়ে করার জন্য এখন যেহেতু মানে ছোট বাচ্চা হওয়ার যাই হ, প্রেম তো করতেছো, বিয়ে করার জন্য কোন জেলার মেয়েকে একদমই চুজ করবা না, কোনোভাবেই চুজ করবা না?
ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ, একটু আগে একটা মেয়ে বলল যে ও ব্রাহ্মণবাড়িয়ার ছেলেকে চুজ করবে, আর ও বলতেছে ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে চুজ করবে না।
ব্রাহ্মণবাড়িয়া।
কতটা মানে আমরা যেখানে থাকি এখানে সব হচ্ছে মানে এক একজন এক এক রকম, ঠিক আছে? একই সাথে চারজন দাঁড়ায় আছে, তিনজন একেবারে, দুইজন তো সিনিয়র আপুর সাথে প্রেম করবে, আরেকজন তো প্রেম মানে প্যারা, প দিয়ে প্যারা, আরেকজন তিন চারটা প্রেম করতেছে একসাথে। মানে এদের দিয়ে পড়াশোনা আদৌ করো তোমরা?
অবশ্যই আপু।
করো? কোন স্কুলে পড়ো তোমরা?
আমরা মাদ্রাসা স্টুডেন্ট।
ও মাদ্রাসার। আমি একটু লজ্জা পাইছি, মাদ্রাসার স্টুডেন্ট। ও কনফার্ম জান্নাতি হ্যাঁ, কনফার্ম জান্নাতি হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনাকে দোয়াই।
ওরা না হলেও তুমি অবশ্যই। যাই হোক, আমি তোমাদের সাথে একটা ছোট্ট গেম খেলবো, তোমরা কি রেডি?
জি আপু।
একটু কাছে আসো না, আমার সিনিয়র আপুদের সাথে প্রেম করবা, কাছে আসতে পারতেছো না, আর কাছে আসো। আমাদের গেমটার একটা রুলস আছে, সেটা হচ্ছে আমরা 5টা কোয়েশ্চেন করব, প্রতিটা কোয়েশ্চেনের সঠিক উত্তরের জন্য তোমরা পাবে 100 টাকা, আর 5টা কোয়েশ্চেনের জন্য তাহলে 500 টাকা। কিন্তু একটা যদি আনফর্চুনেটলি ভুল হয়ে যায় তাহলে ওখানেই game over and you have to return your prize. তোমাদের প্রাইস মানে আমাদেরকে ব্যাক করতে হবে। Are you ready?
Yes.
Agree?
Yes.
তোমরা এগ্রি করছো?
হুম।
পরে কিন্তু বলতে পারবা না আমরা কি কষ্ট করে উত্তর দিছি, টাকা ফেরত দিব না।
না আপু, এরকম বলবো না।
শিওর?
শিওর।
শিওর?
শিওর।
ওকে, তাহলে আমরা শুরু করি।
তোমাদের প্রথম প্রশ্ন, এমন কোন জিনিস যেটা শীতেও গরম থাকে?
কম্বল।
কম্বল।
শিওর?
হুম।
নিব?
Yes, sure.
Correct. শুধু প্রেম করে না, পড়াশোনাও করে। Very good. And ARK Entertainment এর পক্ষ থেকে প্রথম ১০০ টাকা তোমাদের। ক্যারি অন। আমার কিন্তু জিতার সম্ভাবনা আছে। হ্যাঁ, আমি জিততে চাই না, বাট সম্ভাবনা অবশ্যই আছে। এখনো চারটা প্রশ্ন। তোমাদের দ্বিতীয় প্রশ্ন, এমন কোন জিনিস যেটাকে ছুলে তুমি শুকিয়ে যাও কিন্তু সে ভিজে যায়?
গামছা।
কি?
গামছা। গামছা।
শিওর? কিভাবে?
আমি যদি মুছি তাহলে আমি শুকিয়ে যাই, কিন্তু ওটা ভেসে যায়।
তুমি কি ওর সাথে একমত?
হুম।
তোমরা
জি একমত।
শিওর?
জি শিওর।
নিব?
জি।
কিচ্ছু করার নাই আমার। ওরা সঠিক উত্তর দিলে কি আমার কিছু করার আছে? এবারও ওরা সঠিক উত্তর দিছে। তালিয়া, তালিয়া। আচ্ছা, তোমাদের তৃতীয় প্রশ্ন, তোমাদের তৃতীয় প্রশ্ন, আমি থাকলে তুমি কথা বলতে পারো, আমি না থাকলে তুমি কথা বলতে পারো না, আমি কি? ট্রাই করো, ওরা তো উত্তর দিলই, তোমরা একটু ট্রাই করো।
জিহ্বা।
কি?
জিহ্বা।
কেমনে?
জিহ্বা না থাকলে তো আমরা কথা বলতে পারবো না।
শিওর?
জি শিওর।
শিওর?
শিওর। Sure, sure.
তুমিও একমত?
হ্যাঁ। শিওর।
হুম।
নিব?
দেন।
Absolutely correct. তবুও আমি জিততে পারি। হ্যাঁ, এখনো আমার চান্স আছে জিতার। ফোর্থ কোয়েশ্চেন। আচ্ছা, এমন কোন ব্যাংক যেই ব্যাংকে কখনো টাকা থাকে না? তোমরা এই ৫০০ টাকা জিতলে তোমরা কি করবা?
বুয়ের বার।
আমাকে দিবা না? একটু ট্রিট দেওয়া যাবে না আমাকে?
অবশ্যই।
অবশ্যই।
দিবা? কি খাওয়াবা?
কি খাইবেন?
আচ্ছা ঠিক আছে, আগে উত্তরটা দাও। এমন কোন ব্যাংক যেখানে কখনো টাকা থাকে না? এখনো কিন্তু আমার জিতার অপশন আছে। ভাবো ভাবো, টেকনোলজি হতে পারে, অনেক কিছু হতে পারে।
কি কি
বলছে।
বলো বলো
কয়লা।
বলো না।
Power bank.
আশেপাশে থেকে এত হেল্প করলে কেমনে হবে? টাইম গোনা শুরু করবো এর পরের প্রশ্নে আমি, ঠিক আছে? এখনো আমি জিততে পারি। কেউ আশেপাশে থেকে কেউ উত্তর বলে দিবেন না, ঠিক আছে? তোমাদের ফাইনাল কোয়েশ্চেন, অ্যান্ড এটার উত্তর তোমরা দিতে না পারলে কিন্তু গেম ওভার। ওকে, সো একটু ভেবে চিন্তে করবে। আর এবার আমি টাইম গুনবো, টিক টিক 1, টিক টিক 2, 5 পর্যন্ত। বেশি দেরি করতে পারবো না, ওকে? এটার উত্তর কিন্তু খুব ভেবে চিন্তে দিতে হবে। আর এবার আমি কাউন্ট ডাউন করবো, বেশিক্ষণ টাইম দিব না, বেশি ক্লুও দিব না, হয়তো একটা ক্লু এক্সট্রা দিতে পারি, ঠিক আছে? এমন কোন জিনিস যেটা তাকালে দেখা যায় না আর দেখলে তাকাতে হয় না? এমন কোন জিনিস যেটা দেখলে তাকানো যায় না আর তাকালে দেখা যায় না?
স্বপ্ন।
শিওর?
জি।
কিভাবে?
স্বপ্ন তো আমরা দেখতে পারবো, কিন্তু ঘুমের মধ্যে তো আর তাকাতে পারবো না।
আর তাকালে
তাকালেও তো আর দেখতে পারবো না।
তাকালে
নিব?
জি, ইয়েস।
জি জি
শিওর।
একমত?
Agree agree.
I agree.
আমি জিততে পারি নাই, আমি এবারও হেরে গেছি। এবারও
যা যা।
প্রাইজ মানি ওদের আমি নিতে পারি নাই। সো ভেরি গুড গাইজ, কিন্তু তোমরা যে শয়তানি করো এগুলো একটু কমাও।
জি।
কি কিসের প্রেম এই বয়সে?
আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ, ছেড়ে দিবা?
সাইরা দিন।
শিওর? বাবা মার পছন্দে বিয়ে করবা বয়স হইলে?
অবশ্যই।
তাহলে প্রেমগুলা কেন করতেছো এখন? অবশ্যই বলতেছো যে
এমনি।
এমনি প্রেম করতেছে। সিরিয়াসলি, আমাদের মানে জেন জেড এর যে নেগেটিভ সাইড আছে, এই হচ্ছে নেগেটিভ সাইড জেন জেড এর। ওকে, এরকম ওর মতো এরকম হাজার ছেলে পেলে আছে যারা এই যে ক্যামেরার সামনে এসে এই কথা বলবে, যাদের ভয় নাই। তিনটা প্রেম করে, ওর গার্লফ্রেন্ড যদি দেখে জিগাইবো না, চিন্তাই করে না এইসব। যাই হোক, আমাদের এই আয়োজন তোমাদের কেমন লাগলো এটা বলো।
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
Sure?
Sure.
Sure?
Sure.
এতগুলো টাকা যে পেলে, তোমরা জিতলে, তোমরা আমাকে এখন কি খাওয়াবে বলো?
আপনি কি খেতে চান বলেন?
Thank you so much. তোমরা অনেক ভালো থাকো, তোমাদের জন্য অনেক শুভকামনা। আর দুষ্টামিটা একটু কমায় কমায় কইরো, করতে না করবো না, কিন্তু কমায় কমায় কইরো, ঠিক আছে?
জি আপু।
আর তোমরা এই যে মাথার মধ্যে ভূত ঢুকাইছে, ভূত নামাও, পড়াশোনা করো, বুঝছো?
জি আপু। জি আপু।
সিনিয়র আপু কি?
কি বলেন আপু, আমরা সায়েন্সের সব।
হ্যাঁ, হ্যাঁ,
আমরা সায়েন্সের ছাত্র।
সায়েন্সের ছাত্রই তো, সায়েন্সের ছাত্র হয়ে সিনিয়র আপুকে কেন খুঁজতেছে এটাই বললাম। তুমি তো প দিয়ে পড়াশোনা, প দিয়ে প্রেম, প দিয়ে প্যারা, সবই তোমার। তুমি ভাবো, বুঝো, মানো। তো ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো। আর আমাদের পেজ কি লাইক করো তোমরা? দেখো আমাদের ভিডিও?
জি আপু দেখি।
শিওর?
দেখি।
মাঝে মাঝে নাকি?
না, সামনে তো
হ্যাঁ, সামনে তো আসছেই না,
বাট এখন তো রেগুলার হবে
ইনশাল্লাহ। ঠিক আছে। ARK Entertainment এ যদি তোমাদের লাইক করা না থাকে, এই যে Agontuk, Agontuk-এ যদি তোমাদের লাইক করা না থাকে অবশ্যই লাইক দিয়ে দিবা। আর তোমাদের কারো একজনের নাম্বার আমাদের কাউকে দিয়ে দাও। নিয়েছে কি?
না?
তাহলে তোমাদেরকে লিংক পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। ওকে, আর আমাদের জন্য দোয়া করো, আর তোমরাও ভালো থাকো।
ইনশাআল্লাহ, ওকে
ওকে, অনেক শুভকামনা।
ওকে, আপনিও ভালো থাকবেন।
ওকে। জেন জেড আমাদের মাথা যেরকম তৈরি করতেছে ওরা, শেষও করতেছে ওরা। যাই হোক, অনেক আড্ডা, অনেক ফানের সাথে ওদের সাথে তো আড্ডাটা দেওয়া শেষ হলো। এখন চলেন দেখি, দেখা যাক আরো কাউকে খুঁজে পাওয়া যায় কিনা আড্ডা দেওয়ার জন্য।